BP GEO SATELLITE চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি সকলেই ভালো রয়েছেন। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ খবর, যেটা অলরেডি আপনারা মোটামুটি মিডিয়া বা বিভিন্ন রকম সাইটে কিন্তু দেখতে পেয়েছেন বা খবর শুনেছেন। সেটা হচ্ছে আমাদের উচ্চ মাধ্যমিক সিলেবাসের পরিবর্তন, অর্থাৎ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, ওয়েস্ট বেঙ্গল হায়ার সেকেন্ডারি যে কাউন্সিল রয়েছে, শিক্ষা সংসদ রয়েছে, তারা কিন্তু এ বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সাল থেকে কিন্তু নতুন সিলেবাস একটা চালু করেছে, চালু করতে যাচ্ছে বলবো। গতকাল কিন্তু সেই অ্যানাউন্সমেন্টটা আমাদের শিক্ষা সংসদের যিনি সভাপতি তিনি কিন্তু করেছেন। তো আমরা সিলেবাসটা পেয়ে গেছি। পরীক্ষা পদ্ধতি নিয়ে অনেকের মধ্যে কিছু প্রশ্ন রয়েছে এবং সিলেবাস তো আপনারা হাতে পেয়ে গেছেন যে কী কী থাকছে না থাকছে, তো সেগুলো কিন্তু টপিক ওয়াইজ বা সেগুলো কিন্তু সুন্দরভাবে চ্যাপ্টার ওয়াইজ দেওয়া রয়েছে। তা সেগুলো উপরে কিন্তু কিছু বই বেরোবে, তো স্টুডেন্টরা কিন্তু তারপর খুব সহজেই সেগুলো বুঝে উঠতে পারবে, আরও সুন্দরভাবে পেয়ে যাচ্ছে। তো যেগুলোর বাংলা কিন্তু দেওয়া নেই অন্যান্য সাবজেক্টে বাংলা বাদ দিয়ে, সেগুলো কিন্তু বাংলা, কারণ ইংলিশে ওই সিলেবাসটা বুঝতে অনেকের সমস্যা হয়, তো বাংলা যখন বইগুলো ভার্সনের বইগুলো বেরোবে তখন কিন্তু সহজেই তারা বুঝে উঠতে পারবে বা টিচাররা কিন্তু সেখানে বুঝিয়ে দেবে। তা সেটা গেল একটা বিষয়। কিন্তু আমি এই ভিডিওতে যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব বা আলোচনা করব সেটা হচ্ছে আমাদের যে পরীক্ষা পদ্ধতি কীভাবে থাকছে, হ্যাঁ, সেটা নিয়ে। এবং আরেকটা কথা আপনাদের বলে রাখি যে ফার্স্ট টু লাস্ট ভিডিওটা অবশ্যই দেখবেন, খুব গুরুত্বপূর্ণ কিন্তু ভাইটাল পয়েন্টসগুলো থাকবে, যেগুলো প্রশ্ন উঠে আসছে সেগুলো সম্পর্কে। আশা করি এই ভিডিও দেখার পরে খুব একটা সম্ভবত কোশ্চেন্স থাকবে না, তবুও যদি কারো কিছু প্রশ্ন থেকে যায় বা কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। অথেন্টিক নিউজ অবশ্যই সরবরাহ করব যতটুকু আমার জানার মধ্যে থাকবে। তো চলুন তাহলে আমরা একটু দেখে নিই যে সিলেবাসগুলো কি রয়েছে, সেই সিলেবাসটা আমি কিভাবে পাবেন সেই লিঙ্কটাও কিন্তু আমি শেয়ার করছি, তো দেখুন সেটা।
দেখুন তাহলে সিলেবাস পাওয়ার জন্য আপনারা অবশ্যই গুগলে সার্চ করবেন বা ক্রোমে গিয়ে সার্চ করবেন W B C H S E, এটা লিখবেন। দেখুন আমি উপরে লিখেছি, এটা লিখে আপনারা গো অর্থাৎ বা সার্চে সার্চ করবেন। ক্লিক করার সাথে সাথেই কিন্তু দেখুন West Bengal Council of Higher Secondary Education প্রথমেই যেটা চলে এসেছে, এখানে আপনাদের ক্লিক করা দরকার। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে কারিকুলাম অ্যান্ড সিলেবাস দেওয়া আছে, W B C H S E notice, এগুলো লেখা রয়েছে। তো আমরা সরাসরি কারিকুলাম অ্যান্ড সিলেবাস এখানে চলে যাব, ঠিক আছে। তো প্রথম অপশানটাতে আপনারা ক্লিক করে নেবেন। দেখুন আমি ক্লিক করে নিয়েছি। ক্লিক করার সাথে সাথেই এই পেজটি কিন্তু খুলে যাচ্ছে। নেটটা একটু স্লো রয়েছে।
দেখুন খুলে গেল। এখন higher secondary syllabus language, language গ্রুপের যদি কোনো সিলেবাস ডাউনলোড করতে চান তাহলে প্রথমটাতে ক্লিক করবেন। তারপরে higher secondary syllabus set one, set ওয়ানে যেগুলো সিলেবাস রয়েছে, সেট টুতে যেগুলো সাবজেক্ট রয়েছে এবং সেট থ্রিতে যেগুলো সাবজেক্ট রয়েছে। তো আপনারা এখানে দেখে নিতে পারেন যে সাবজেক্ট সেট ওয়ানে কোনগুলো রয়েছে, সেট টুতে কী কী রয়েছে, সেট থ্রি। সাপোজ আমি সেট টুয়ে চলে যাচ্ছি, সেট টু এর দেখি সাবজেক্ট কী কী রয়েছে। দেখুন, এ দেখুন অ্যাকাউন্টেন্সি, হেলথ, এগুলো সেট টুয়ে রয়েছে। তো সাপোজ এখানে আপনার এনভায়রনমেন্টাল স্টাডিজ কারো ডাউনলোড করতে হবে, তো এনভায়রনমেন্টাল স্টাডিজে কিন্তু আমি ক্লিক করে নিলাম। ক্লিক করার সাথে সাথেই এখানে দেখুন ইভিএসের যে সিলেবাস, স্ট্রাকচার, কোশ্চেন কোথায় কী আছে, ফার্স্ট সেমেস্টারে কী আছে, সেকেন্ড সেমেস্টারে, সব কিন্তু সুন্দরভাবে দেওয়া রয়েছে। তো এরকমই আপনারা কিন্তু এইভাবে কিন্তু প্রত্যেকটা সিলেবাস পেয়ে যাবেন অনায়াসে। সেট ওয়ানে যেটা সেট টুতে নেই, নিশ্চয়ই সেট ওয়ান বা সেট থ্রিতে রয়েছে, সেটা কিন্তু সেভাবে দেখে নিয়ে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন সিলেবাসটা। এবং আমি অবশ্যই আমার নিচে কমেন্ট সেকশানে এই লিঙ্কটা দিয়ে দিব, যে লিঙ্কে গিয়ে আপনারা সরাসরি ক্লিক করলে পরেই সিলেবাসটা পেয়ে যাবেন। এছাড়া পিডিএফও আমি শেয়ার করে দিচ্ছি।
আশা করি বুঝতে পারছেন যে সিলেবাসটা কোথা থেকে কিভাবে ডাউনলোড করবেন বা কিভাবে হাতে পাওয়া যাবে। যদিও অনেকে পেয়েছেন, তো যারা জানেন না তারা কিন্তু সরাসরি এই লিঙ্কে ক্লিক করে সিলেবাসটা পেয়ে যাবেন। এবং যদিও কারো ডিরেক্ট পিডিএফ লাগে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করবেন এবং ফোন নাম্বারটা দিলে হোয়াটসঅ্যাপে আমি সেটা সেন্ড করে দেবো। তা এটা গেল একটা দিক। এখন যেই মূল বিষয় যেটা আলোচনার বিষয় সেটা হচ্ছে পরীক্ষা পদ্ধতি। দেখুন, আমরা জানি যে এতদিন পরীক্ষা হতো ইলেভেনের আলাদা অ্যানুয়াল পরীক্ষা হতো, কোনো টেস্ট বা এরকম কিছু ছিল না, এবং টুয়েলভের টেস্ট পরীক্ষা নিত এবং সেটা পরবর্তী অর্থাৎ মার্চের দিকে মোটামুটি ফাইনাল পরীক্ষা হতো, অর্থাৎ এইচএস এক্সামিনেশন যেটা ফাইনাল এক্সাম সেটা হতো মার্চের দিকে। আর টেস্ট পরীক্ষাটা মনে হয় নভেম্বরের দিকে আমরা আমাদের নভেম্বরে নেওয়া হতো। তা এখন কিন্তু সেগুলো একদম পুরোটা পরিবর্তন করে দেওয়া হয়েছে, অর্থাৎ ক্লাস ইলেভেনে সেমেস্টার পদ্ধতি এবং টুয়েলভে সেমেস্টার পদ্ধতি চালু হয়েছে। এখন আমরা জানবো যে ইলেভেনে কয়টা সেমেস্টার রয়েছে। ইলেভেনে কিন্তু সেমেস্টার হবে আপনার দুটা, ফার্স্ট সেমেস্টার এবং সেকেন্ড সেমেস্টার, এই দুটা মিলে কিন্তু মানে ক্লাস ইলেভেন কমপ্লিট। এবং থার্ড অ্যান্ড ফোর্থ সেমেস্টার যেটা থাকছে সেটা কিন্তু টুয়েলভ, ক্লাস টুয়েলভ অর্থাৎ দ্বাদশ শ্রেণী হচ্ছে, এবং থার্ড এবং ফোর্থ সেমেস্টারের উপরে কিন্তু অনলি এইচএস এক্সাম হবে। সেখানে ফার্স্ট এবং সেকেন্ড সেমেস্টার অর্থাৎ ক্লাস ইলেভেনটা কিন্তু কোনো যোগ হচ্ছে না, ইলেভেন আলাদা পার্ট, টুয়েলভ আলাদা পার্টই থাকছে। তো ইলেভেনে তাহলে সেমেস্টার কটা হচ্ছে দুটা এবং টুয়েলভে সেমেস্টার দুটা। এবার আমরা চলে যাই যে ইলেভেনের প্রথম সেমেস্টারটা কখন হবে, সময়। প্রথম সেমেস্টারের যে এক্সামটা সেটা মোটামুটি যা বলা হচ্ছে যে নভেম্বর মাসের দিকে হবে। সেটা যখন আমাদের মানে সেশন একাডেমিক যেটা ক্যালেন্ডার পাবলিশড হবে যখন একাডেমিক সেশন, তখন কিন্তু সেটা পরিষ্কারভাবে উল্লেখ করা থাকবে কখন কত তারিখের মধ্যে পরীক্ষা নিতে হবে, সেগুলো সবাই পেয়ে যাবেন। এর মধ্যেই হয়তো কাউন্সিল সেটা ঘোষণা করবে। আর যেটা ফাইনাল পরীক্ষা সেটা হচ্ছে ফাইনাল মানে যেটা সেকেন্ড সেমেস্টার ইলেভেনের সেকেন্ড সেমেস্টার হচ্ছে নভেম্বর মাসে হবে না, কারণ ফার্স্ট সেমেস্টার তো নভেম্বরে হয়ে যাচ্ছে, সেকেন্ড সেমেস্টারটা হবে মার্চ মাসের দিকে। তো শুধু ফার্স্ট এবং সেকেন্ড সেমেস্টার যেমন করে হচ্ছে, থার্ড সেমেস্টারও সেরকম কিন্তু টুয়েলভের পরীক্ষাটাও নভেম্বরে হবে, আবার কিন্তু তারপর মার্চ মাসের দিকে কিন্তু আমাদের ফোর্থ সেমেস্টার হবে। তার মানে ফার্স্ট সেমেস্টার আমাদের দাঁড়াচ্ছে নভেম্বর মাস নাগাদ মোটামুটি, মার্চে হচ্ছে সেকেন্ড সেমেস্টার, থার্ড সেমেস্টার মানে দ্বাদশ শ্রেণীতে উঠে যাওয়া, সেখানে কিন্তু থার্ড সেমেস্টার আবার নভেম্বরে হচ্ছে, এরপরে কিন্তু ফোর্থ সেমেস্টার যেটা ফাইনাল সেটা কিন্তু আবার মার্চ মাসে হয়ে মানে ফাইনাল এক্সাম কমপ্লিট হয়ে যাচ্ছে ইলেভেন অ্যান্ড টুয়েলভ। তা এখন বলি যে ফার্স্ট সেমেস্টার যেটা আছে এবং সেকেন্ড সেমেস্টার সেটা কিন্তু স্কুলের আন্ডারেই হচ্ছে, অর্থাৎ স্কুলই মোটামুটি যা জানা যাচ্ছে প্রশ্ন করবে এবং স্কুলেই খাতা দেখা এরকমটাই হবে। আর থার্ড এবং ফোর্থ সেমেস্টার যেটা সেটা কিন্তু যেটা টুয়েলভ, যে থার্ড এবং ফোর্থ মিলে সে টুয়েলভের অর্থাৎ থার্ড ফোর্থ সেমেস্টারের কিন্তু কোশ্চেন্স কাউন্সিল করবে, সরাসরি কাউন্সিল থেকে কিন্তু কোশ্চেন আসবে, যেমন করে আমাদের মানে উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষা যেমনটা হতো বা এবছরও যেটা হয়েছে সেইভাবেই হবে। তা এখন কথাটা হচ্ছে যে ফার্স্ট সেমেস্টার যে হবে সেটার সিলেবাস, সেটার সিলেবাস কিন্তু আপনারা দেখলেন ফার্স্ট সেমেস্টারের কী সিলেবাস, সেকেন্ড, থার্ড, ফোর্থ প্রত্যেকটা ভাগ করে দেওয়া রয়েছে। ফার্স্ট সেমেস্টারে যেটা থাকবে সেটা কিন্তু সেকেন্ড সেমেস্টারে নেই, সেকেন্ডে যেটা থাকবে থার্ডে নেই, এরকম কিন্তু করা রয়েছে। এবং কোন কোন সেমেস্টার কত কত মার্কস থাকবে সেটাও কিন্তু পরিষ্কার তুলে ধরা হয়েছে, সেই মার্কস ডিভিশনটা কিন্তু দেওয়া রয়েছে। আরেকটা কথা সেটা হচ্ছে যে স্কুল স্কুল কর্তৃপক্ষ কিন্তু সেই ফার্স্ট সেমেস্টার এবং সেকেন্ড সেমেস্টার নিচ্ছে এবং সেই সিলেবাসের উপরেই নেবে যেটা কিন্তু আমাদের কাউন্সিল দিয়েছে। এখন কোশ্চেন টাইপটা কী হবে দেখুন, ফার্স্ট সেমেস্টার ক্ষেত্রে কোশ্চেন টাইপ এমসিকিউ প্যাটার্ন হবে, যেটা ওয়ান মার্কসের কোশ্চেন। আবার সেকেন্ড সেমেস্টারে কিন্তু সেটা থাকছে না, অর্থাৎ এমসিকিউ টাইপ থাকছে না, সেখানে একের বেশি অর্থাৎ ডেসক্রিপটিভ টাইপ বা সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত এরকম ধরনের কিছু প্রশ্ন থাকবে। মোট কথা এমসিকিউ টাইপ হচ্ছে না, সেটা সেকেন্ড সেমেস্টারে কিছু বড় কোশ্চেন থাকবে বা মাঝারি ধরনের প্রশ্ন থাকবে। আবার থার্ড সেমেস্টারে কী হবে, আবার থার্ড সেমেস্টারে যখন টুয়েলভে মানে প্রথম পরীক্ষা টুয়েলভে উঠে থার্ড সেমেস্টারে কিন্তু সেটা থার্ড সেমেস্টারে সেটা এমসিকিউ পার্ট হবে এবং ফোর্থ সেমেস্টারে কিন্তু আবার মাঝারি বা ব্রড কোশ্চেনের উপরে পরীক্ষা হবে। এখন কিছু প্রশ্ন থেকে যায় যে আগে তো প্রজেক্ট হতো এবং এখন আগে প্রজেক্ট প্র্যাকটিক্যাল ছিল, তো এটা কি থাকবে না? অবশ্যই থাকছে। যেগুলো ল্যাব বেস অর্থাৎ সাবজেক্ট সেগুলো প্র্যাকটিক্যাল যেমন থাকছে, প্র্যাকটিক্যাল থার্টি মার্কসের হবে এবং যেগুলো ল্যাব ছাড়া সাবজেক্ট সেগুলো কিন্তু এইট্টি মার্কসের উপরে থিওরিটিক্যাল পেপার হবে, অর্থাৎ কিন্তু টোয়েন্টি মার্কস হচ্ছে প্রজেক্ট, এইট্টি মার্কস যেগুলোতে প্রজেক্ট রয়েছে, আগে যেমনটা ছিল সেরকমই কিন্তু টোয়েন্টি মার্কস হচ্ছে প্রজেক্টে থাকছে এবং এইট্টি মার্কস থিওরি পেপারে থাকবে। আবার যাদের প্র্যাকটিক্যাল অর্থাৎ ল্যাব বেস যেগুলো সাবজেক্ট, যেমন জিওগ্রাফি হতে পারে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, কম্পিউটার, এগুলোতে কিন্তু থার্টি মার্কস হচ্ছে প্র্যাকটিক্যালের নাম্বার বরাদ্দ থাকবে এবং সেভেন্টি মার্কস হচ্ছে আপনার ওই থিওরিটিক্যাল পেপারে থাকবে। এখন সেই পরীক্ষাটা কখন হবে, মানে প্র্যাকটিক্যালটা ফার্স্ট সেমেস্টার অ্যান্ড থার্ড সেমেস্টারে কোনো প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে না। তাহলে প্র্যাকটিক্যাল পরীক্ষা একাদশ শ্রেণীর যে প্র্যাকটিক্যাল পরীক্ষা সেটা হচ্ছে সেকেন্ড সেমেস্টারেই হবে, সেটা হচ্ছে থার্টি মার্কসের উপরেই হবে। আবার দ্বাদশ শ্রেণীর যে প্র্যাকটিক্যাল পরীক্ষা সেটা কিন্তু ফোর্থ সেমেস্টারে হবে, ফোর্থ সেমেস্টারেই অর্থাৎ ফাইনালের সময় হবে। প্রথম এমসিকিউ পার্ট যখন পরীক্ষাটা হবে তখন কিন্তু প্র্যাকটিক্যাল কথা বলা নেই। তা এই গেল। এখন হচ্ছে আপনার এই প্র্যাকটিক্যাল পরীক্ষা যে তিরিশ নম্বরের হবে, এখানে কত পেতে হবে লাস্ট, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা মার্কস পেতেই হবে, যেমন থার্টি পার্সেন্ট মার্কস কিন্তু পেতেই হবে, যেটা আপনারা ওই অফিসিয়াল ডিক্লারেশন যখন করেছে গতকাল আমাদের সংসদ সভাপতি, তখন আপনারা দেখেছেন যে thirty percent marks, thirty percent marks মানে ধরুন যে পরীক্ষাটা পঁয়ত্রিশ নম্বরের হচ্ছে, মানে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সত্তর নম্বরের হচ্ছে, সত্তরে কিন্তু ওখানে সত্তরের থার্টি পার্সেন্ট অর্থাৎ একুশ নম্বর কিন্তু পেতেই হচ্ছে। আর যেটা এইট্টি মার্কস অর্থাৎ নন ল্যাব, যেটাতে প্র্যাকটিক্যাল নেই, যেটা এইট্টি মার্কসের পরীক্ষা হচ্ছে, সেখানে কিন্তু আলাদাভাবে আপনার সেই সাবজেক্টগুলোতে দুটা সেমিস্টার মিলে কিন্তু সেখানে চব্বিশ নাম্বার পেতে হচ্ছে। মানে ধরুন ইলেভেনের কথাটা আমি ব্যাখ্যা দিই। ইলেভেনে ধরা যাক জিওগ্রাফি একটা সাবজেক্ট, সেখানে সেভেন্টি মার্কসের থিওরিটিক্যাল পেপার হলো, সেটা এখন সেভেন্টি মার্কস কখন হবে, থার্টি ফাইভ তো আমাদের এমসিকিউ প্যাটার্ন ফার্স্ট সেমিস্টারে হয়ে যাচ্ছে, এবং সেকেন্ড সেমিস্টারে কিন্তু আবার থার্টি ফাইভ অর্থাৎ সত্তর নাম্বার যে পরীক্ষাটা হলো সেখানে কিন্তু একুশ নাম্বার পেতে হচ্ছে, ঠিক আছে। এখন সে ফার্স্ট সেমিস্টার যখন পরীক্ষাটা হলো একাদশ শ্রেণীর অর্থাৎ এমসিকিউ প্যাটার্ন, সেখানে ধরা যাক কেউ পেয়ে গেল, কেউ হয়তো মানে সেখানে দেখা গেল যে ছয় নাম্বার পেয়েছে, সাপোজ সেখানে পঁয়ত্রিশের মধ্যে সে ছয় নাম্বার পেয়েছে, তাহলে কিন্তু সে ফেল হবে না, অর্থাৎ সেকেন্ড সেমিস্টারে গিয়ে কিন্তু সেই নাম্বারটা কাভার করতে হবে। তাহলে কিন্তু টোটাল আমি কত বলেছি যে টোটাল নাম্বার পেতে হবে সত্তরের মধ্যে একুশ নাম্বার, সেখানে কত ক্যারি করেছে পাঁচ নাম্বার, তার মানে তাকে কিন্তু আরও ষোলো নাম্বার পেতে হচ্ছে, অর্থাৎ ষোলো আর পাঁচ মিলে কিন্তু তখন তা সে কিন্তু একুশ নাম্বার হবে সত্তরে, ঠিক আছে। ব্যাপারটা এমন, অর্থাৎ পঁয়ত্রিশের মধ্যে পাঁচ, আর এখানে পরের যখন পঁয়ত্রিশের পরীক্ষাটা হবে তখন কিন্তু তার ষোলো নাম্বার পেতেই হচ্ছে, তাহলে কিন্তু গিয়ে একুশ, ঠিক আছে। আর প্র্যাকটিক্যালেরও কিন্তু সেরকম আলাদা নাম্বারের থাকছে, অর্থাৎ তিরিশের মধ্যে যাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা তিরিশে হচ্ছে সেখানে কিন্তু আমাদের থার্টি পার্সেন্ট যদি করি আমাদের নয় নাম্বার পেতে হচ্ছে, ঠিক আছে। আর প্রজেক্টের ক্ষেত্রে কিন্তু ছয় নাম্বার পেলেই পাশ করবে।
তাহলে এই গেল হচ্ছে একাদশ শ্রেণীর একটা উদাহরণ দিয়ে আমি বোঝালাম। সেরকম কিন্তু একাদশ শ্রেণীর পরীক্ষা যখন ফাইনালি এইভাবে পাশ করে যাবে তখন দ্বাদশ শ্রেণীতে আবার ভর্তি হবে এবং সে থার্ড সেমিস্টার দিবে। থার্ড সেমিস্টারে কিন্তু এমসিকিউ প্যাটার্ন হবে, ঠিক আছে? তো এটা আগেও বললাম। তবে একটা কথা বলে রাখি যে আমাদের এখানে অর্থাৎ থার্ড সেমিস্টারে যে কোশ্চেনটা, এমসিকিউ প্যাটার্ন কোশ্চেনটা, সেটা কিন্তু স্কুল করবে না। থার্ড এবং ফোর্থ সেমিস্টারের অর্থাৎ দ্বাদশ শ্রেণীর প্রত্যেকটা কোশ্চেনই কিন্তু আমাদের প্রত্যেক সাবজেক্টের দুটা সেমিস্টারের কোশ্চেনই কিন্তু শিক্ষা সংসদ অর্থাৎ আমাদের যে কাউন্সিল রয়েছে West Bengal higher secondary council, তারাই কিন্তু কোশ্চেনটা করবে। তা এবং খাতাটাও কিন্তু সেরকম তারাই দেখবে, কারণ এমসিকিউ প্যাটার্নে অর্থাৎ থার্ড সেমিস্টারে যে পরীক্ষাটা হচ্ছে দ্বাদশ শ্রেণীতে, সেই খাতাটা কিন্তু তারাই দেখবে। তারাই দেখবে মানে সেটা কিন্তু কম্পিউটার স্ক্যান হবে, অর্থাৎ ওএমআর শিটে। এখানে বোঝা যাচ্ছে যে তাহলে পরীক্ষাটা কিন্তু আমাদের ওএমআর শিটে হচ্ছে, অর্থাৎ দ্বাদশ শ্রেণীর এমসিকিউ প্যাটার্নে যে থার্ড সেমিস্টারের পরীক্ষাটা হচ্ছে সেটা কিন্তু এমসিকিউ টাইপ হচ্ছে এবং এমসিকিউর খাতা কিন্তু সেই আমাদের কাউন্সিলই দেখবে এবং সেটা কিন্তু কম্পিউটারাইজড স্ক্যান হবে বা নাম্বারটা কিন্তু পাওয়া যাবে। এবং ফোর্থেরও কিন্তু সেম, এখানে কোনো স্কুলের বিষয় থাকছে না কোশ্চেন করার বা খাতা দেখার, সেটা কিন্তু বাইরে যেমন এইচএসের খাতা হতো সেইভাবে করে কিন্তু সেগুলো দেখা হয়ে তারপর দুটা সেমিস্টারে যেরকম নাম্বারটা আসে সেটার সেটা নিয়ে তারপরে কিন্তু ফাইনাল রেজাল্ট আমাদের এইচএসের পাবলিশড হবে। তাহলে এটা আমরা বুঝতে পারি যে যদি কেউ ফার্স্ট সেমিস্টারে ফেল করে যায় তাহলে সে সেকেন্ড সেমিস্টারে তার সুযোগ থাকছে আবার পরীক্ষা দিয়ে সেই নাম্বারটা ক্যারি করে টোটাল যে আমি বললাম সত্তরে একুশ এবং যাদের আশি সেটা কিন্তু চব্বিশ পেতে হচ্ছে। আর নন ল্যাব অর্থাৎ প্রজেক্টের ক্ষেত্রে কুড়ির মধ্যে ছয় এবং প্র্যাকটিক্যালের ক্ষেত্রে কিন্তু তিরিশের মধ্যে নয় নাম্বার পেতে হচ্ছে। সিমিলারলি এইচএসের ক্ষেত্রেও অর্থাৎ থার্ড এবং ফোর্থ সেমিস্টারের ক্ষেত্রেও কিন্তু সেরকমভাবেই থাকছে। তা এই গেল আমাদের একটা পার্ট। আরেকটা কথা, হ্যাঁ, এখন পরীক্ষাটা কোথায় হবে এইচএসের যে পরীক্ষাটা, সেটা কিন্তু অবশ্যই সেই পরীক্ষাটা থার্ড এবং ফোর্থ সেমিস্টারের পরীক্ষা কিন্তু অন্য সেন্টারে অর্থাৎ হোম সেন্টারে হচ্ছে না, অন্য ভেন্যুতে যেরকম এইচএস পরীক্ষা হয় তেমনটাই হবে থার্ড এবং ফোর্থ সেমিস্টারের, এখানে কিন্তু পরিষ্কার বলা রয়েছে। ফার্স্ট সেকেন্ড সেমিস্টার হোম ভেন্যুতে এবং থার্ড ফোর্থ সেমিস্টার কিন্তু পরীক্ষা অন্য ভেন্যুতে হবে। আচ্ছা, এখন এখানে যেমন আরও কিছু আছে, মেন কথাগুলো কিন্তু আমি বলে দিলাম, তারপরে যদি কিছু প্রশ্ন থাকে অবশ্যই আপনারা করবেন। আরেকটা কথা বলি, যেটা প্রথম সেমিস্টার, যেটা হচ্ছে প্রথম সেমিস্টার আর দ্বিতীয় এবং তৃতীয় সেমিস্টার, প্রথম দ্বিতীয় তৃতীয় অর্থাৎ ইলেভেনের ফার্স্ট সেকেন্ড হলো আর টুয়েলভের যেটা প্রথম এমসিকিউ প্যাটার্নের, সেখানে কিন্তু দেড় ঘন্টা করে প্রত্যেকটা সেমিস্টারের সময় রয়েছে। কিন্তু লাস্ট যেটা ফাইনাল পরীক্ষা হবে অর্থাৎ এইচএস ফাইনাল অর্থাৎ ফোর্থ সেমিস্টার যেটা, সেখানে কিন্তু বর্ণনামূলক বা যেটা আছে সংক্ষিপ্ত বা রচনাধর্মী প্রশ্ন থাকবে, সেখানে কিন্তু প্রত্যেককে দু ঘন্টা সময় পাবে, ঠিক আছে? প্রত্যেক সাবজেক্টের ক্ষেত্রে দু ঘন্টা করে সময় থাকবে, এমনটাই বলা রয়েছে। আরেকটা কথা যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে অ্যাডমিট কার্ড কিন্তু যেমনটা দেওয়া হয় সেমনটাই দেওয়া হবে, যেমন রেজিস্ট্রেশন ইলেভেনে, এবং অ্যাডমিট কার্ডটা কিন্তু আমাদের দ্বাদশ শ্রেণীতে এমসিকিউ প্যাটার্নে অর্থাৎ থার্ড সেমিস্টার যখন হবে তখন কিন্তু তার আগেই পেয়ে যাবে, সেই অ্যাডমিট কার্ডে পরীক্ষাটা হচ্ছে। আরেক যেটা আমি শেষে বলবো, এখন পর্যন্ত কিন্তু নমুনা প্রশ্নপত্র মানে কি ধরনের প্রশ্ন, যেমন আমরা এর আগেও দেখেছি যে কাউন্সিল প্রকাশ করে, তো এবার কিন্তু সেরকম প্রকাশ করেনি। তবে যেটা শোনা যাচ্ছে যে আগামী কিছুদিনের মধ্যে কিন্তু নমুনা প্রশ্নপত্র কিন্তু প্রকাশ করে দিবে আমাদের মানে কাউন্সিল, ঠিক আছে। নমুনা প্রশ্নপত্র পেলে পরে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করা হবে। আর জিওগ্রাফি সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা করবেন, যেহেতু আমি জিওগ্রাফির টিচার সেই জন্য অবশ্যই সেটার দিক থেকে আমি হয়তো চেষ্টা করব ভালো বলার। যদি কোনো কারো সাহায্য লাগে অবশ্যই বলবেন। আর নিচে ডিসক্রিপশানে বা নিচে কমেন্ট সেকশানে গিয়ে কমেন্টস করবেন। যাই হোক, শেষে এটাই বলবো যে আমাদের সিলেবাসে কিন্তু অনেকটা পরিবর্তন, সব সাবজেক্টে বিশাল একটা পরিবর্তন এসেছে, যেটা অনেক কিছুই ভাবা যায়নি। প্রথমে ভাবা হয়েছিল যে মোটামুটি একটু এদিক ওদিক হবে, কিন্তু অনেকটাই পরিবর্তন এসেছে। তবে আধুনিক কিছু বিষয় এবং সেখানে কিছু তালমেল রেখে কিন্তু এই সিলেবাসটা তৈরি করা হয়েছে। খুব standard syllabus, high standard syllabus এটুকু।
এরপর যদি কারো প্রশ্ন থাকে, কিছু বলার থাকে অবশ্যই করবেন। আর ভিডিওটিকে অবশ্যই লাইক এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওকে সম্ভব হলে শেয়ার করবেন। আগামীতে আরও ভিডিও আমি চেষ্টা করব দেওয়ার। যাদের জিওগ্রাফি রয়েছে তাদের স্পেশালি বলছি, জিওগ্রাফির উপরে আলাদা একটা ভিডিও আমি করছি সেই সিলেবাসের উপরে। যদি কিছু প্রশ্ন থাকে অবশ্যই করবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।